সরকারি জমির পাট্টা প্রাপকের তালিকায় শাসক দলের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষের ভাই এবং আত্মীয়রা। আর ঘটনায় সরব হয়েছে দলেরই অপর এক কর্মাধ্যক্ষ। উল্লেখ্য, মালদার হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লক পঞ্চায়েত সমিতি এককভাবে তৃণমূলের দখলে রয়েছে। কিছুদিন আগেই তৎকালীন ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক সুরজিৎ দাস এবং বন ও ভূমি কর্মাধ্যক্ষ মোজাহিদুল ইসলামের বিরুদ্ধে পাট্টা বিলি নিয়ে বেনিয়মের অভিযোগ ওঠে। আর এই নিয়ে দপ্তরের সামনে বিক্ষোভ দেখায় পঞ্চায়েত সমিতির বাকি সদস্য এবং কর্মাধ্যক্ষরা। আর এই ঘটনার জেরে উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। পাট্টা প্রাপকদের তালিকায় রয়েছে বন ও ভূমি কর্মাধ্যক্ষের ভাই তথা ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল অঞ্চল সভাপতি সামিরুল ইসলাম, আরেক ভাই মানজারুল ইসলাম এবং তার স্ত্রীদের নাম। এছাড়াও সিভিক ভলেন্টিয়ার সাব্বির আহমেদ নামে আরও এক আত্মীয় সহ চারজনের নাম রয়েছে প্রাপকদের তালিকায়। প্রত্যেকের নামে পঁচিশ শতক করে জমি পাট্টা দেওয়া হয়েছে বলে অভিযোগ। আর এই নিয়ে সরব হয়েছেন পঞ্চায়েতের মৎস্য কর্মাধ্যক্ষ নজিবুর রহমান। এলাকায় যথেষ্ট প্রভাবশালী এবং বিত্তবান হওয়া সত্ত্বেও কি করে বন ও ভূমি কর্মাধ্যক্ষের আত্মীয়রা পাট্টা পেলেন তা নিয়ে উঠছে প্রশ্ন। আর এই নিয়ে বিডিও সহ ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের উচ্চ পর্যায়ের আধিকারিকদের কাছে অভিযোগ জানিয়েছেন তারা।
অভিযোগ জানিয়েছি আমরা, বিশেষ করে পাট্টাকে নিয়ে। সে আমরা আজকে আমাদের যতজন সদস্য বা কর্মদক্ষ সদস্য ছিলাম সবাই একসাথে আমাদের যে ভূমি কর্মদক্ষ ছিল সেও অনিয়মভাবে নিজের আত্মীয় স্বজনকে পাট্টা পাইয়ে দেওয়া, এই আমরা বাই the by জানতে পারলাম যে এরকম অবস্থা করে। তার জন্য আমাদের টিএমসির যে কোনো নেতা হোক বা কর্মী হোক, দুর্নীতির সাথে যেই যুক্ত থাকবে তারই বিরুদ্ধে আমরা সোচ্চার হয়ে উঠেছি এবং সোচ্চার হয়ে থাকব। আর আজ থেকে আমাদের যতগুলো আধিকারিক আছে, বেলারো থেকে শুরু করে যে কোনো আধিকারিক, আমরা পার্টি বেপার্টি কিছুই বুঝবো না। সবাইকে আমরা মানে সমন্বয়ভাবে কাজ করার জন্য সবাইকে আহ্বান জানাবো, যেন সবাই সমানভাবে কাজ করতে পারে। আর এই যে আমাদের আমাদের যে বেলারো সাহেব, বেলারো সাহেব মদতে এত বড় যে কাজগুলো করলো, আমরা চাই আমি মমতাদির এই উন্নয়নের যে এতগুলো ক্ষতিগ্রস্ত করলো তার উপযুক্ত শাস্তি চাই।
যদিও এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি তৃণমূল অঞ্চল সভাপতি সামিরুল ইসলাম।
পঞ্চায়েত সমিতির সদস্যরা, সভাপতিরা অভিযোগ করেছে যে আপনার যে ভাই দাদা যে মুজাহিদ, মানে বনভূমি কর্মাধ্যক্ষ, আহ, তিনি নাকি আপনাদের নামে জমি করেছেন, সরকারি পাট্টা জমি পঁচিশ শতক করে আপনাদের স্ত্রীর নামেও আছে, কি বলবেন?
হ্যাঁ। হুম, হুম। আচ্ছা। কখন এটা অভিযোগ করেছে?
লিখিত অভিযোগ দেওয়া হয়েছে প্রশাসনের কাছে।
না, না, আমি এ নিয়ে কিছু বলবো না। ঠিক আছে, তোমাকে পরে ফোন করছি।